দেখো আমরা একটি কি অঙ্কন করলাম দেখো তো, তোমরা বলতে পারবে এটা কি আঁকছি? এটি একটি সরলরেখা। এটা একটি কি আঁকছি আমরা? সরলরেখা। এখন এই সরলরেখার উপরে সরলরেখার নাম দিলাম আমরা বিডি, একটি সরলরেখা, তার নাম আমরা কি দিলাম? বিডি। এই সরলরেখার উপরে এসি একটি রশ্মি, এসি একটি রশ্মি মিলিত হলো কোন বিন্দুতে? এ বিন্দুতে। এখন দেখো এ বিন্দুতে মিলিত হওয়ার পরে দুইটি কোণ উৎপন্ন হয়েছে, একটি কোণ কি DAC একটি কোণ, আরেকটি কোণ কি উৎপন্ন হয়েছে? BAC কোণ উৎপন্ন হয়েছে। এখন এখানে দুইটা কোণ BAC, আরেকটি কোণ কি উৎপন্ন হয়েছে আমাদের? DAC। এখন আমরা এর আগে যেটা শিখছিলাম যে সন্নিহিত কোণ, যে দুইটা কোণের যদি একটি শীর্ষবিন্দু থাকে এবং একটি সাধারণ বাহু থাকে তাহলে কোণ দুইটিকে বলা হয় পরস্পরের সন্নিহিত কোণ। এখানে আমরা যে সন্নিহিত কোণ দেখতে পাচ্ছি এটা এই দুইটা পরস্পর সন্নিহিত কোণ। এই সন্নিহিত কোণ দুইটা দেখো পরস্পর সমান, এই সন্নিহিত কোণ দুইটি পরস্পর সমান। যদি দুইটা সন্নিহিত কোণের কোণ পরস্পর সমান হয়, একটি সরল রেখার উপর যদি দুইটা সন্নিহিত কোণ থাকে এবং এদের পরিমাপ যদি পরস্পর সমান হয় এবং এদের প্রত্যেকটা সমান যদি 90 ডিগ্রি হয়, কত ডিগ্রি হয়? 90 ডিগ্রি হয়, তখন আমরা এইটাকে বলছি যে সমকোণ। এটাকে কি বলছি আমরা? সমকোণ। অর্থাৎ এই কোণ দুইটাকে আমরা বলছি সমকোণ। কি বলছি আমরা? একটি সমকোণ বলছি। এখন দেখো সমকোণ যখন হচ্ছে তখন এই যে BA একটি বাহু, এই কোণের BA একটি বাহু, আর আরেকটি বাহু কি? AC, AC। তাহলে এই BA AC এর উপর লম্ব, BA কার উপরে লম্ব? AC এর উপর। অর্থাৎ BA এটা কার উপরে লম্ব বলছি আমরা? AC এর উপরে লম্ব। আবার এটাকে আমরা এইভাবে বলতে পারি যে AC লম্ব BA, অর্থাৎ সমকোণের যে দুইটা বাহু থাকছে, অর্থাৎ যে কোনো কোণ হলেই যে দুইটা বাহু থাকবে, আর সেই কোণ দুইটা যে বাহু থাকবে সেই বাহু দুইটাকে বলছি আমরা পরস্পরের উপর লম্ব। অর্থাৎ সমকোণের বাহু দুইটাই পরস্পরের উপর লম্ব। তো ঠিক এইরকম ভাবে এই বাহুটা এটার উপরে লম্ব, আবার এই বাহুটা এই বাহুর উপরে লম্ব।